একটা ট্যাঙ্কের মধ্যে থাকে, সেই ট্যাঙ্ক থেকে।
একজন সিভিক ভলান্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জাগায় এটাই যে এবং
আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর অনেক নেগেটিভ প্রচার হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। তবে এই ছবিটা একেবারেই উল্টো। হীরার পাঠশালায় শিখছে পড়ছে ছোটরা। বলাগড়ের সিভিক ভলেন্টিয়ারের কাজের প্রশংসায় পুলিশ। শিক্ষক হীরালালের হাত ধরে আরও একটু ভালো করে শিখছে কচি কাচারা। ট্রাফিকের দায়িত্ব সামলে পাটকাঠির পাঠশালায় ছোটদের পড়ান সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার। হুগলির বলাগড়ের নাটাগড়ে STKK রোডের উপর প্রতিদিন তাকে ট্রাফিকের দায়িত্ব সামলাতে হয়। রোদ জল উপেক্ষা করে রাস্তার পাশে দাঁড়িয়ে যান নিয়ন্ত্রণ করেন, মানুষকে রাস্তা পারাপার করতে সাহায্য করেন। নাটাগড় এলাকাটি মূলত আদিবাসী মানুষের বাস। সন্তানদের জন্য গৃহ শিক্ষক রাখার অনেকেরই সামর্থ্য নেই। সেই সমস্ত পড়ুয়াদের বিনামূল্যে পাঠ দেন সিভিক ভলেন্টিয়ার হীরা। রাস্তার পাশেই পাটকাঠির বেড়া দিয়ে তৈরি করেছেন একটি চালাঘর। সেখানেই প্রতিদিন 15 থেকে 20 জন পড়ুয়া স্কুলে যাবার আগে তার কাছে পড়াশোনা শিখতে আসে। কিছুটা সময় লেখাপড়া করিয়ে ছাত্রছাত্রীদের হাত ধরে রাস্তা পার করে স্কুলে যেতে সাহায্য করেন হীরা। হীরার পাঠশালা নামে পরিচিত হয়েছে এই পাটকাঠির ঘর। স্কুলে মিড ডে মিল পায় পড়ুয়ারা। হীরার পাঠশালায় পড়া শেষে পড়ুয়ারা পায় বিস্কুট আর লজেন্স। তাতেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে খুদেরা। 2010 সালে বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয় থেকে বিএ পাশ করেন হীরালাল সরকার। এরপর হুগলি গ্রামীণ পুলিশের বলাগড় থানার সিভিক ভলেন্টিয়ারের কাজ পান। সকালে ট্রাফিকের দায়িত্ব সামলে বিকেলে বাবার সবজির ব্যবসায় হাত লাগান। তবে নিজের দায়িত্ব কর্তব্যে অবিচল থাকেন। একসময় ভালো ক্রিকেট খেলতেন। স্থানীয় বাসিন্দা পাপিয়া সরেন, প্রিয়াঙ্কা মান্ডিরা এ বিষয়ে জানান।
মানে যেটুকু দাদা টাইম পায়, ফাঁকা টাইম পায়, সেটুকু বাচ্চাদের নিয়ে একটু পড়াতে বসে। আর বাচ্চাদের পারাপার করায় বা স্যাররা আসলে তাদেরকে মানে সম্মান দিয়ে, আমাদের সাথেও দেখেছি দাদা অনেক ভালোভাবে ব্যবহার, মানে কথাবার্তা বলা খুব ভালো দাদার। আর যারা আসেন বয়স্করা বা কোনো স্যার ম্যাম যারা আসেন, তাদেরকেও ভালো সম্মান দিয়ে কথা বলেন। আর বাচ্চাদের সাথে তো খুবই ভালো ব্যবহার করে, খুবই মানে পড়াশোনা শেখানোর জন্য তো ও মানে চেষ্টা করছে যে যাতে ছোটো ছোটো বাচ্চারাও কিছু করতে পারে।
পাঠশালা প্রসঙ্গে হীরালাল জানান।
এইখানে যে মানুষগুলো থাকে, এটা পুরোটাই তো এটা আদিবাসী সম্প্রদায়, এরা সমাজে নাকি অনেক পিছিয়ে পড়া মানুষ। তা আমি যেহেতু এই জায়গাটায় ট্রাফিকের দায়িত্বে থাকি, তা আমার সঙ্গে স্কুল, স্কুল নিয়েই সমস্ত সম্পর্ক, তাই ডিউটির সঙ্গে যেটুকুনি পারি ওদের যদি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার মনে হয় খুব ভালো হয়, তাতে ওরা কিছুটা হলেও শিখতে পারবে।
বাড়িতে অনেকে থাকে না, অনেকে থাকে, ঠিক আছে, অনেকে টিউশন দিতে পারে না, ঠিক আছে, কোথায় দেবে না দেবে চিন্তা ভাবনা ওদের মধ্যে থাকে। যার জন্য আমি নিজেই এখানে যখন সময় পাই ওদের একটুখানি দেখিয়ে নিই।
এই চালাটা
পড়ানোর উদ্দেশ্য ওই একটাই বলবো যে যাতে এদের কিছুটা একটু শেখাতে পারি। এই ছোটো ছোটো বাচ্চাগুলো, যারা আজকালকার বাচ্চাদের তো সেই একদম যারা নিম্ন শ্রেণীর যারা মানুষ, সেই সমস্ত বাচ্চাগুলো তো অতটা ডেভেলপ করতে পারে না, পড়াশোনার দিকে অতটা তাদের ঝোঁক থাকে না। যার জন্য যদি একটুখানি বাড়িয়ে তুলতে পারি সেই ঝোঁকটা পড়াশোনার প্রতি, যার জন্যই চিন্তাটা করেছি।
কতজন লাগে এটা এই কাজটা করতে?
আমার সমাজ কল্যাণমূলক কাজ করতে আমার ভালো লাগে, মানুষের পাশে থাকতে ভালো লাগে, যার জন্য এই কাজগুলো করি।
হীরালালের পাঠশালা প্রসঙ্গে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান,
দেখুন, ওর নাম হচ্ছে হীরালাল সরকার, ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক। এই সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন, পথচলতি মানুষ যখন যায় তখন বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ও অলমোস্ট 16 থেকে 17 জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায় প্রতিদিন সকালবেলায়। ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলোর যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। একজন সিভিক ভলেন্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জাগায় এটাই যে, এবং প্রত্যেক মানুষকে এটা দেখায় যে আজকের দিনে মানে এই জায়গা থেকেও যদি সদিচ্ছা থাকে কোথায় যাওয়া যায় এবং কি করা যায়। উপকারের যে চেষ্টা বা ইচ্ছা, যেটা আমাদের মাননীয় বড় সাহেবের যে এই মুহূর্তে আমরা যেটা দেখছি, তার যে দিনের পর দিন তার প্রচেষ্টা এবং তিনি যেটা আমাদেরকে চিরকাল গাইড করে আসছেন যে সবসময় মানুষের পাশে দাঁড়ানো, যারা প্রয়োজন আছে তাদের জন্য দেখা, সেই ম্যাটার করে না যে সেটা সিভিল ম্যাটার কি পুলিশের ম্যাটার, সেইটাকে আমাদের একটা ছোট উদাহরণ হিসাবে আমরা দেখাতে পারি যে কিন্তু যদিও ওর কাজটা যেমনই হোক না কেন, ওর কাজের মানে সাথে কোনো কিছু বেটার, এর থেকে বেটার কিছু হয় না, এর সাথে তুলনা হয় না। আমি মনে করি এই মুহূর্তে মানে one of the biggest work ও করছে। আমরা এইভাবে আমাদের উপরে ডাইরেকশন আছে যে আমরা সবসময় মানুষের জন্য কিছু না কিছু করবো এবং উপকার করার চেষ্টা করবো এবং লিগেলি যে সমস্ত স্টেপ নেওয়া সেটা আমরা নেবো। আমরা ডেফিনেটলি নিই। অভিযোগ উঠছে বা নেগেটিভ যে কথা আসছে তার সাথে সাথে এটাও জানা দরকার যে এরা কোন জায়গা থেকে কোন পজিশন থেকে এরা মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা করছে, সেটাও তো একটা পাবলিসিটির আওতায় নিয়ে আসা দরকার এবং মানুষের জানা উচিত যে সবাই কিন্তু খারাপ হয় না একসাথে, সবাই এভাবে নেগেটিভভাবে দেখলে হবে না ব্যাপারটাকে। এরপর।
আছে তো, আপনি দিন না।
OC Balagarh Rajkiran Mukhopadhyay, CI Mogra Soumen Biswas ও ডিএসপি ক্রাইম হীরালালকে তার কাজের জন্য থানায় ডেকে সংবর্ধনা দেন। Bureau report, Star 24 News.